আসসালামু আলাইকুম, Shapla Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ তৈরি করে দেখাবো নারকেলি আইসক্রিম। আর এই আইসক্রিমটা তৈরি করাও একদম সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়।
এর জন্য ব্লেন্ডারের জগে প্রথমে নিয়ে নিব দুধ 1 কাপ। আর এই দুধটা আমি আগে থেকে জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিব হাফ কাপ নারকেল কুড়া, আর দিয়ে দিব চিনি হাফ কাপ। এখন ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত।
ব্লেন্ড করে নেওয়ার পর এরকম একটি আইসক্রিম মোল্ডে ঢেলে নিব। আর ঢেলে নেওয়ার আগে নারকেল কোড়া দিয়ে দিব পরিমাণ মতো। নারকেল দিয়ে দেওয়ার পর এখন দুধ নারকেলের ব্লেন্ড করে রাখা মিশ্রণটা ঢেলে দিব। একবারে পুরোপুরি ভরে দিব না, কারণ আইসক্রিম হওয়ার পরে একটু ফুলে বেশি দিলে আইসক্রিমটা পড়ে যাবে। ঢেলে নেওয়ার পর চামচ দিয়ে একটু ভালো করে আবার একটু নেড়ে দিতে হবে, কারণ নারকেলটা উপরে ভেসে থাকে, তাই চামচ দিয়ে একটু ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আইসক্রিমের মোল্ডের সাথে যে এরকম কাঠি থাকে এগুলো এখন বসিয়ে দিব। এখন এই আইসক্রিমের মিশ্রণটি ডিপ ফ্রিজে রেখে দিব সারা রাত অথবা 7 থেকে 8 ঘন্টা।
আমি ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করে নিয়েছি। আর বের করে আমি কয়েক সেকেন্ড রেখে দিয়েছিলাম, 15 সেকেন্ডের মতো। এটাও দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি দ্রুত আইসক্রিমটা খুলে নিতে চান তাহলে হালকা কুসুম গরম পানিতে 10 সেকেন্ডের মতো রেখে দিবেন, তাহলে সহজেই খুলে আসবে। দেখতে পাচ্ছেন কত সহজেই খুলে আসছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।